এবার আমরা কোসাইন সূত্র সম্পর্কিত কয়েকটা গুরুত্বপূর্ণ অঙ্ক করে ফেলবো। তো আমাদের প্রথম অঙ্কটাতে বলা হচ্ছে কোন ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্য তিন পাঁচ সাত, স্থূলকোণটির মান বের করতে হবে। আমরা জানি যে স্থূলকোণ হচ্ছে ত্রিভুজের সবচেয়ে বৃহত্তম কোণ, মানে not that যে ত্রিভুজে স্থূলকোণ থাকতেই হবে, বাট যদি কোনো ত্রিভুজে স্থূলকোণ থেকে থাকে ওই ত্রিভুজের সবচেয়ে বড় কোণটা হচ্ছে স্থূলকোণটা। তাহলে আমাদেরকে ওই কোণটার মান বের করতে বলা হচ্ছে। তাহলে এই ত্রিভুজের যে বাহুগুলো আছে তার মধ্যে বৃহত্তম বাহু কোনটা? সাত। আমি বলতে পারি এই সাত দৈর্ঘ্য বিশিষ্ট বাহুটার বিপরীত যে কোণটা আছে ওটাই হচ্ছে বৃহত্তম কোণ, কারণ বৃহত্তম বাহুর বিপরীত কোণ তো বৃহত্তমই হবে। তাহলে ডেফিনেটলি এই বাহুর বিপরীত কোণটাই হচ্ছে আমাদের স্থূল কোণ এবং এটাই আমাদেরকে বের করতে বলা হচ্ছে। আমরা এখন এটাই করব। একটা চিত্র থেকে যদি আমরা ভিজুয়ালাইজ করি, ধরলাম এটা তিন, এটা পাঁচ আর এটা হচ্ছে সাত, এ বি সি। তাহলে আমাদেরকে কোন কোণটার মান বের করতে বলা হচ্ছে বলতো? বি অ্যাঙ্গেলের মান বের করতে বলা হচ্ছে। তাহলে cos B এর জন্য যে সূত্রটা ছিল লিখে ফেলো, cos B equal to A square plus C square minus B square divided by two A C. তাহলে বসায় দাও, এ কোনটা এক্ষেত্রে ফাইভ, সি কোনটা, সি হচ্ছে থ্রি। তাহলে বসাও five square plus three square minus seven square divided by two into five into three. তাহলে এখানে থাকে thirty four minus forty nine আর নিচে থাকে হচ্ছে থার্টি, তাহলে equal to minus fifteen divided by thirty equal to minus half. অর্থাৎ cos b equal to হচ্ছে মাইনাস হাফ, আর মাইনাস হাফ মানে তো cos one twenty degree. তাহলে cos B equal to cos one twenty degree, অতএব বি অ্যাঙ্গেল বা বৃহত্তম অ্যাঙ্গেল বা স্থূল কোণটার মান হচ্ছে একশো বিশ ডিগ্রি। আমরা দ্বিতীয় অঙ্কে চলে যাচ্ছি এই টাইপের, যে আমাদেরকে এরকম বেশ বড় সড়ো একটা ইনফরমেশন দেওয়া আছে, দিয়ে বলা হচ্ছে দেখাও যে সি কোণের মান সিক্সটি ডিগ্রি। তো বুঝতে পারছো আমাদেরকে যে ইনফরমেশনটা দেওয়া আছে আমরা সেখান থেকে ক্যালকুলেশন শুরু করব, দেন সামহাও ক্যালকুলেট করতে করতে আমরা ওই জায়গাটাতে চলে যাব। তাহলে লিখে ফেলো সুন্দর করে, দেওয়া আছে one by A plus C plus one by B plus C equal to three by A plus B plus C. বাম পাশে লসাগু করো, একবারে লিখে দিচ্ছি, উপরে আসলে ক্যালকুলেশন করলে যেটা আসবে সেটা হচ্ছে A plus B plus twice C equal to three by A plus B plus C. আর গুণন করো, আর গুণন করলে আসবে A plus B plus twice C into A plus B plus C three into A plus C into B plus C. আর এখানে এই দুইটা রাশিকে গুণ আসলে তুমি একদম পুরো রিগোরাসলি গুণ করতে পারো বা একটা সুন্দর ওয়েতেও গুণ করতে পারো। কিভাবে সুন্দর ওয়েতে গুণ করতে পারো দেখো, A plus B plus two C, তো এটা কিভাবে লেখা যায় না, A plus B plus C plus C Into A plus B plus C. ডান পাশেরটাকে আমি একবারে গুণ করে ফেলি, A B plus A C plus B C plus C square, এরকম। আর এখানে খেয়াল করো বাম পাশে যে এই A plus B plus C দিয়ে এই পুরো জিনিসটাকে একবার গুণ করো, গুণ করলে তাহলে কি আসবে? A plus B plus C whole square. এটা আনার উদ্দেশ্য কি ছিল? তুমি এটা সূত্র সরাসরি বসাতে পারবা, আর এটা মুখস্থ আছে এই সূত্র তোমার। প্লাস তাহলে বাকি আছে কতটুকু? বাকি আছে এই সি, তাহলে প্লাস সি ইন্টু এই পুরোটা, অর্থাৎ C into A plus B plus C equal to three A B plus three A C plus three B C plus three C square. তাহলে বাম পাশে যা আছে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, আমরা আসলে এই জিনিসটুকু সূত্রে বসিয়ে বসিয়ে ফেললাম এতক্ষণে, plus A C plus B C plus C square equal to ডান পাশে আছে three A B three A C three B C plus three C square. বেশ বড় সড়ো একটা লাইন পেয়েছি আমরা, আসলে এক লাইন ক্যালকুলেশন করলে খুব ইজি হয়ে যাবে। তাহলে এখানে কি কি থাকে? A square plus B square plus, দেখো এখানে একটা সি স্কোয়ার, এখানে একটা সি স্কোয়ার, তাহলে টু সি স্কোয়ার বাম পাশে, আর ডান পাশে আসলে একটা কি আছে? থ্রি সি স্কোয়ার। তাহলে বামে টু সি স্কোয়ার, ডানে থ্রি সি স্কোয়ার, ক্যালকুলেশন করলে যেটা আসবে সেটা হচ্ছে মাইনাস সি স্কোয়ার। মেবি বুঝতে পারছো। আচ্ছা, আর এখানে টু এ বি, আর এখানে একটা, না আসলে আর এ বি নাই, এখানে টু এ বি আর এখানে একটা থ্রি এ বি, তাহলে ক্যালকুলেশন করলে ডান পাশে একটা এ বি আসবে। আর এখানে টু বি সি, এখানে একটা বি সি, তাহলে দুইটা যোগ করলে হবে থ্রি বি সি, ডানে একটা থ্রি বি সি আছে, তাহলে এই তিনটা আসলে কেটে যাচ্ছে। এখানে টু সি এ, এখানে একটা সি এ, যোগ করলে থ্রি সি এ, ডানে একটা থ্রি সি এ আছে, এটাও কেটে যাচ্ছে। তাহলে আলটিমেটলি আমাদের এরকম একটা রাশি আসলে থাকে যে A A square plus B square minus C square equal to A B. এখন এই যে ডান পাশের এ বি, একে কিন্তু এভাবে লেখা যেত যে half into two A B লেখা যেত। কেন এভাবে লেখা যেত? কারণ এই যে টু এ বি কে আমি যদি নিচে নিয়ে চলে আসি তাহলে আমাদের সূত্রে পড়ে যায়, that's why আমরা এই ফরম্যাটে লিখছি। তাহলে করে ফেলো A square plus B square minus C square by two A B equal to half. কিন্তু তোমরা জানো এটা আসলে cos C এর সূত্র, তাহলে cos C equal to half, R half মানে হচ্ছে cos sixty degree, তাহলে cos C equal to cos sixty degree, তাহলে C equal to কত? sixty degree, তাহলে অতএব C equal to sixty degree. এই অঙ্কটাও আসলে একদম একই রকম যে A plus B plus C into B plus C minus A equal to three B C হলে দেখাতে হবে ইকুয়াল টু কত, এটা বের করতে হবে আমাদের। তাহলে যা দেওয়া আছে আমরা এখান থেকে ক্যালকুলেশন শুরু করি। লিখি দেওয়া আছে A plus B plus C into B plus C minus A equal to three B C. এখন এই গুণটাও তোমরা আসলে চাইলে পুরাপুরি একদম ধরে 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 গুণ করতে পারো, আর যদি একটু বুদ্ধি থাকে তাহলে ইজিলি করে ফেলতে পারো। কিরকম করে দেখো, এখানে আছে B plus C plus A, আর এখানে আছে B plus C minus A, মানে ব্যাপারটা কেমন A plus B into A minus B টাইপের। তাহলে সরাসরি এখানে সূত্রে বসায় দাও A square minus B square equal to three B C. তাহলে এখানে B square plus two B C plus C square minus A square equal to three B C. এই টু বিসি কে যদি তুমি ডানে নিয়ে চলে যাও তাহলে অবস্থা এমন দাঁড়াবে, ডান পাশে থাকবে শুধুমাত্র বিসি। আর এই শুধু বিসি তার মানে হচ্ছে হাফ ইন্টু টু বিসি। আবারও বুঝতে পারছো কেন হাফ ইন্টু টু বিসি লিখছি, কারণ এই টু বিসি কে নিচে নিয়ে চলে আসলে সূত্রে পড়ে যাবে। তাহলে B square plus C square minus A square by two B C equal to হচ্ছে হাফ। আর এটা আসলে কার সূত্র? এটা ছিল কস এ এর সূত্র। তাহলে cos A equal to half, cos A equal to half, আর এই হাফ ইকুয়াল টু কত আবার cos sixty degree. তাহলে cos A equal to cos sixty degree, again A equal to sixty degree. Cosine সূত্র ব্যবহার করে আমরা আরো একটা অঙ্ক করতে যাচ্ছি, সেটাও লেখা আছে বোর্ডে যে একটা এক্সপ্রেশন দেওয়া আছে, এটা হলে দেখাতে হবে সি এর মান ফর্টি ফাইভ ডিগ্রি অথবা একশো পঁয়ত্রিশ ডিগ্রি। আচ্ছা, তাহলে যেটা দেওয়া আছে আমরা আগের মতো করে ওখান থেকে শুরু করব। দেওয়া আছে A to the power four plus B to the power four plus C to the power four equal to two C square A square plus two C square B square. কোনো একটা কারণে আমরা কাজ করি একটা, সেটা হচ্ছে এই জিনিসগুলোকে বাম পাশে নিয়ে আসি। তাহলে A to the power four plus B to the power four plus C to the power four minus two C square A square minus two B square C square equal to zero. এবার আমাদেরকে কিছু জিনিস এখানে ইনক্লুড করতে হবে। কি ইনক্লুড করতে হবে? আমি কোনো একটা কারণে এখানে একটা কাজ করলাম, এখানে একটা two A square B square include করে দিলাম, কিন্তু শুধু তো ইনক্লুড করলেই হবে না, যে জিনিসটাকে ইনক্লুড করছি সেটাকে এক্সক্লুডও করতে হবে, যেটাকে ইনক্লুড করছি সেটাকে আবার এক্সক্লুডও করতে হবে। এই জিনিসটা আমরা ইনক্লুড করলাম। কেন ইনক্লুড করলাম একটু সুন্দর করে তাকাও, তাকায় দেখলে বুঝতে পারবা যে এখানে জিনিসটা আসলে এই ফরম্যাটের, যে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. জিনিসটা দেখতে এরকম লাগতেছে না? ওই সূত্রে ফেলার জন্য আমরা একটা কাজ করছি যে এখানে এই জিনিসটাকে এক্সট্রা করে নিয়ে আসছি। তো এখন দেখো কিভাবে ফেলা যায় সূত্রে। তা আমরা এখানে এরকম করে বলতে পারি যে এই a to the power four হচ্ছে minus A square whole square, B to the power four হচ্ছে minus B square whole square, C to the power four হচ্ছে C square whole square plus এই জিনিসটাকে এরকম করে লেখা যায় two into C square into minus A square, তারপরেরটাকে এভাবে লেখা যায় two into C square into minus B square plus এটা হচ্ছে two into minus A square into minus B square. আর এই অংশটুকুকে আমরা কোনো আলাপ নাই, ডান পাশে পাঠিয়ে দিই, ডান পাশে পাঠিয়ে দিলে থাকবে two A square B square. তাহলে যে ঘটনাটা ঘটে, বাম পাশের পুরা জিনিসটাকে আমরা আসলে বলতে পারি যে C square minus A square minus B square whole square, আর ডান পাশে থাকে two A square B square. এবার রুট করে ফেলো, যদি রুট করে ফেলো তাহলে কি আসবে C square minus A square minus B square. এইটা লেখা যে কথা, মানে এইটা হোল স্কোয়ার লেখা যে কথা, আসলে A square plus B square minus C square whole square কিন্তু সেম কথা, কারণ ভেতর থেকে আমি যদি মাইনাস কমন নিই, ভেতর থেকে মাইনাস কমন নিলে কিন্তু এটাই থাকবে, আর স্কোয়ার যেহেতু করে দিচ্ছি তাহলে মাইনাস এর স্কোয়ার করলে এটা প্লাসই হয়ে যাবে। আচ্ছা, তাহলে এটা equal to two A square B square, দুই পাশে রুট করো, রুট করলে থাকে A square plus B square minus C square equal to plus minus root two A B. তো A square plus B square minus C square equal to plus minus থাকলো, আর আমরা জানি সূত্রের ফরম্যাটে ফেলার জন্য এ বি আনতে হবে না, আনতে হবে টু এ বি। কিন্তু আসলে ছিল কত? আসলে ছিল হচ্ছে রুট টু, এক্সট্রা করে নিয়ে আসছি টু, তাহলে মেলানোর জন্য এখানে একটা ওয়ান বাই রুট টু দিতে হবে, কারণ ওয়ান বাই রুট টু আর টু এই দুইটাকে গুণ করলে আসলে রুট টু আসবে। দেখো এখানে কিন্তু রুট টুই ছিল। ফাইন, তাহলে এই যে অংশটুকু, এই অংশটুকুকে নিচে নিয়ে চলে আসো, তাহলে থাকবে A square plus B square minus C square by two A B equal to plus minus one by root two. তা যদি তুমি একবার প্লাস চিহ্ন নিয়ে কাজ করো তাহলে কি আসবে? A square plus B square minus C square by two A B equal to one by root two. কিন্তু এই যে বাম পাশের এক্সপ্রেশনটা, এটা হচ্ছে cos c এর এক্সপ্রেশন, আর ডান পাশেরটাকে আমি বলতে পারি cos forty-five degree. যদি এটা বলি তাহলে c equal to চলে আসবে forty-five degree এরকম। আর যদি আমি মাইনাস নিয়ে ক্যালকুলেশন করি তাহলে বাম পাশেরটা তো একই জিনিস cos c, আর ডান পাশে হচ্ছে minus one by root two. এখন বলেন দেখি cos কত ডিগ্রি এর মান minus one by root two? একটু ক্যালকুলেশন করলেই দেখতে পারবা cos one thirty-five degree, এটার মান হচ্ছে minus one by root two. তাহলে c equal to এক্ষেত্রে চলে আসতেছে ওয়ান থার্টি ফাইভ ডিগ্রি। তাহলে c এর মান forty-five degree হতে পারে, ওয়ান থার্টি ফাইভ ডিগ্রি হতে পারে, depending on the case which sign you are choosing.